Hi everyone, welcome back to my channel. আজকে আমরা যে বাক্যগুলো শিখব সেটা হচ্ছে General conversation, অর্থাৎ সাধারণ কথোপকথন, যেগুলো যে কথাগুলো আমরা একটা দিনের শুরু থেকে এবং দিনের শেষ পর্যন্ত কোনো না কোনো সময় আমরা বলে থাকি। তো এই কথাগুলো আমরা হিন্দিতে কিভাবে বলতে পারি সেটা আজকে আমরা শিখব। তোমরা যারা বাংলা ভাষার পাশাপাশি হিন্দিতে কথা বলতে চাও, Hindi শিখতে চাও এবং হিন্দিতে যারা কথা বলে তাদের কথা যাতে ভালোভাবে বুঝতে পারো, তার জন্য আমার ভিডিও আশা করি হেল্পফুল হবে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমাদের বন্ধু আমি নিপা। চলো তাহলে আজকের ক্লাস শুরু করি।
প্রথম বাক্য দেখো বলছে যে আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি। তো এই কথাগুলো আমরা কোনো না কোনো সময় বলে থাকি। একটা কোনো কাজ বা একটা পড়া যেটাই হোক বা যে জিনিসই, সেটা হচ্ছে আমরা হয়তো বুঝতে পারছি না, তখন আমরা এটা বলেই থাকি যে আমি বুঝতে পারিনি। তখন তাহলে সেটা হিন্দিতে হবে যে মুঝে সমঝ নেহি আয়া, মুঝে সমঝ নেহি আয়া। তাহলে কি বললাম, আমি বুঝতে পারিনি হবে যে মুঝে সমঝ নেহি আয়া, মুঝে সমঝ নেহি আয়া। নেক্সট বলছে দেখো, তুমি কি বুঝতে পেরেছো, তুমি কি বুঝতে পেরেছো। তাহলে এটা একটা প্রশ্নবোধক বাক্য। একটা কোনো জিনিস, একটা কোনো কাজ কেউ আমাকে বোঝাচ্ছে বা কেউ কোনো শিক্ষক শিক্ষিকা আমাকে পড়াচ্ছে, তো তখন আমাদের কাছে এটা জিজ্ঞেস করেই থাকে যে তুমি কি বুঝতে পেরেছো, ক্যা তুম সমঝতে হো, ক্যা তুম সমঝতে হো। তাহলে আমরা লিখবো কি, ক্যা তুম সমঝতে হো, ক্যা তুম সমঝতে হো। নেক্সট বাক্য বলছে আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। তাহলে এই সম্মতিটা আমরা কখন দিই, যখন আমরা সেটা বুঝতে পারি, তাহলে তখন আমরা বলি যে আমি বুঝতে পেরেছি, তখন হবে যে মে সমঝতা হু, মে সমঝতা হু।
আমি বুঝতে পেরেছি।
লিখবো আমরা মে সমঝতা হু, মে সমঝতা হু। এবারে দেখো এই তিনটে বাক্য আমি লিখলাম যে আমি বুঝতে পারিনি, তুমি কি বুঝতে পেরেছো এবং আমি বুঝতে পেরেছি। তাহলে এই কথাগুলো এবারে দেখো, আমি যদি সবার প্রথমে জিজ্ঞেস করি কাউকে তুমি কি বুঝতে পেরেছো, তখন তার উত্তরে সে সে যদি বুঝতে পারে তাহলে বলবে যে হ্যাঁ আমি বুঝতে পেরেছি, মে সমঝতা হু। আর যদি সে বুঝতে পারেনি তখন বলবে যে আমি বুঝতে পারিনি, মুঝে সমঝ নেই আয়া। তাহলে দেখো তিনটে বাক্য আমরা কিন্তু একেবারে শিখে নিলাম হিন্দিতে কিভাবে বলবো। এবার একটা কথা হলো যে আমি বুঝতে পেরেছি, এখানে লিখলাম যে মে সমঝতা হু। তো এর আগে আমি একটা ভিডিও করেছি যে ছেলে এবং মেয়েদের মধ্যে হিন্দিতে কথা বলার যে ব্যবধান আছে সেটা কেমন। এবার যদি একটা ছেলে এই কথাটা বলে যে আমি বুঝতে পেরেছি, তখন বলবে যে মে সমঝ গয়া, মে সমঝ গয়া মানে আমি বুঝতে পেরেছি, এটা ছেলেটা বলবে। আর যখন মেয়েটা বলবে তখন কি হবে, আমরা জানি যে আকার আর দীর্ঘ ইকারের বা হ্রস্বইকারের প্রাধান্য সেটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে থাকে, তাহলে মেয়ে সমঝ গই, মেয়ে সমঝ গই। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে এই তিনটে বাক্য থেকে আমরা কত রকম ভাবে কথা এবার ঘুরিয়ে ফিরিয়ে বললেই আমরা সেটাকে হিন্দিতে কিভাবে বলবো সেটা বুঝতে পেরেছি। নেক্সট বলছে তুমি কি ধীরে ধীরে কথা বলতে পারো, তুমি কি ধীরে ধীরে কথা বলতে পারো, মানে এটা হচ্ছে যখন কেউ হলো খুব জোরে জোরে কথা বলছে তো তখন তাকে আমরা একটু রিকোয়েস্ট করে এটা বলতেই পারি যে আপনি কি একটু ধীরে ধীরে কথা বলতে পারেন বা তুমি কি ধীরে ধীরে কথা বলতে পারো। क्या तुम धीरे धीरे बात कर सकते हैं, क्या तुम धीरे धीरे बात कर सकते हैं। তাহলে আমরা লিখবো কি, क्या তুম লিখতে পারি বা আপ লিখতে পারি, क्या तुम ধীরে ধীরে बात कर सकते हैं, क्या तुम धीरे धीरे बात कर सकते हैं, বা আমরা বলতে পারি क्या तुम ধীরে ধীরে বল सकते हो। যদি আমাদের জুনিয়র হয় তখন আমরা বলি যে তুমি কি একটু ধীরে ধীরে কথা বলতে পারো, क्या तुम ধীরে ধীরে বল सकते हो বা বাত কর सकते हैं। নেক্সট বলছে দয়া করে আবার বলবেন, দয়া করে আবার বলবেন, প্লিজ রিপিট এগেন। মানে হচ্ছে আমরা হয়তো কোনো পড়া বা কোনো বিষয় আমরা বুঝতে পারিনি, তখন আমরা এটা করেই থাকি এই রিকোয়েস্টটা যে দয়া করে আবার বলবেন আমি বুঝতে পারিনি। তখন আমরা তাহলে সেটা বলবো যে, তখন সেটা আমরা হিন্দিতে বলবো কৃপয়া ফির সে কহে, কৃপয়া ফির সে কহে। কি বলবো তাহলে আমরা, কৃপয়া ফির সে কহে, কৃপয়া ফির সে কহে। নেক্সট বলছে, এবার দেখো আমি দুঃখিত, আমি দুঃখিত এবং পাশে লিখেছি যে অ্যাপোলগিস। অ্যাপোলগিস মানে আমরা বুঝতেই পারছি যে যখন আমরা এই দুঃখিতটা আমরা কখন বলি, যে আমরা যখন ক্ষমা চাচ্ছি, মাফি মাগনা, মাফি মাগনা যেটাকে আমরা হিন্দিতে বলি ক্ষমা চাওয়া, মানে আমরা একটা কোনো কাজে ভুল করে ফেলেছি, তখন আমরা ক্ষমা চেয়ে বলছি যে এই কাজটার জন্য আমি খুব দুঃখিত। এক্ষেত্রে তখন এই দুঃখিতর ক্ষেত্রে আমরা তখন বলবো যে মুঝে খেদ হ্যায়, মুঝে খেদ হ্যায়। তাহলে আমরা লিখবো যে মুঝে খেদ হ্যায়, মুঝে খেদ হ্যায়। এটা কিন্তু তাহলে মাফি মাগনা, কি বললাম? মাফি মাগনা মানে হচ্ছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে আমরা এই দুঃখিতটা তখন আমরা যখন বলবো, কারণ আমাদের কাজে এরকম ভাগই থাকবে, যখন আমরা ক্ষমা চাবো তখন আমরা বলবো I am sorry, মানে আমি দুঃখিত, তখন বলবো মুঝে খেদ হ্যায়। নেক্সট আবার দেখো লিখেছি আমি দুঃখিত, সেখানে লিখেছি সিম্প্যাথি, তার মানে সহানুভূতি অর্জনের ক্ষেত্রে যখন আমরাও বলে থাকি যে আমি দুঃখিত, এক্ষেত্রে যখন সংবেদনশীল, সংবেদনশীল হয়ে যখন আমরা বলে থাকি যে আমি দুঃখিত, I am sorry, তখনও কিন্তু আমরা হিন্দিতে এই একই কথাই বলবো মুঝে খেদ হ্যায়। তবে আমাদের অবস্থা বুঝে এই কথাটা বলতে হবে। যখন আমরা দেখব অ্যাপোলগিসের ক্ষেত্রে মানে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে, তখন আমরা বলবো যে মুঝে খেদ হ্যায়। আবার যখন দেখবো সেই দুঃখ, দুঃখটা হচ্ছে সিম্প্যাথির ক্ষেত্রে আমরা সেই I am sorry বলছি, তখন আমরা বলবো মুঝে খেদ হ্যায়। একই বাক্যই আমরা বলবো। এক্ষেত্রেও আমরা কি বলবো? মুঝে খেদ হ্যায়।
নেক্সট দেখো বলছে এটা ঠিক আছে, এটা ঠিক আছে। তো কোনো একটা কাজ যখন সেটা ঠিক হয়ে যায়, বা কেউ ধরো তোমাকে একটা, আমি যদি নিজেকে টিচারের জায়গায় রাখি বা স্টুডেন্টকে কোনো অঙ্ক দিয়েছি বা পড়া দিয়েছি, তখন সে হয়তো সেটা সলভ করে দিয়েছে, তখন আমরা বলি যে হ্যাঁ এটা ঠিক আছে, মানে এর অ্যান্সারটা ঠিক হয়েছে। তখন সেটা Hindi বলে এ ঠিক হ্যাঁ, ইয়ে ঠিক হ্যাঁ, ইয়ে ঠিক
হ্যাঁ, ইয়ে ঠিক হ্যাঁ। আর আমি ঠিক আছি, ওটা ছিল এটা ঠিক আছে, সেটা কোনো বিষয় হতে পারে বা কোনো কাজের জিনিস হতে পারে। আর আমি ঠিক আছি মানে I am okay, I am okay. ধরো কোনোভাবে হয়তো তুমি আঘাত পেয়েছো, খুব একটা জোরালো নয়, কিন্তু তখন আমরা কেউ যদি জিজ্ঞেস করে যে তুই ঠিক আছিস তো, তখন বলছে হ্যাঁ আমি ঠিক আছি, I am okay. তখন সেটা বলবো মে ঠিক হু, ম্যা ঠিক হু। আমরা তাহলে লিখবো যে ম্যা ঠিক হু, ম্যা ঠিক হু। আমি চাই, I would like বা I want, মানে আমি চাই। আমি চাই বলে এখানে এরপরে আমরা যে জিনিসটা চাই সেটা আমরা বলতেই পারি, মানে আমি চাই তারপরে এসেট্রা, মানে যে জিনিসটা আমরা চাচ্ছি সেটাকে আমরা বলছি আমি চাই, এটা আমার লাগবে বা এটা আমি চাই। তাহলে আমি কি বলবো যে মে চাহতা হু, মে চাহতা হু। আমরা তাহলে লিখবো যে মে চাহতা হু, মে চাহতা হু। আর পরের সেন্টেন্স বলছে আমি ব্যবহার করতে চাই, আমি ব্যবহার করতে চাই, I would like to use. প্রথম সেন্টেন্সটা ভালো করে দেখো, I would like বা I want, আর এখানে বলছে I would like to use মানে আমি এটা ব্যবহার করতে চাই। আবার বলতে পারি আমি এটা ব্যবহার করতে পছন্দ করি, দুটোই একই বোঝায়, দুটোই একই মানে বোঝায়। তো সেক্ষেত্রে আমরা বলবো মে উপযোগ করনে কা পসন্দ করুঙ্গা, মানে আমি এটা ব্যবহার করতে পছন্দ করি বা ব্যবহার করতে চাই। মে উপযোগ করনে কা পসন্দ করুঙ্গা। তাহলে আমরা কি লিখবো, মে উপযোগ করনে কা পসন্দ করুঙ্গা, মে উপযোগ করনে কা পসন্দ করুঙ্গা। তাহলে দেখো যে এই যে বাক্যগুলো আমরা শিখলাম সেগুলো আমরা কোনো না কোনো সময় বলে থাকি যে আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পেরেছি, আমি ঠিক আছি, আমার এটা চাই, আমি এটা ব্যবহার করতে পছন্দ করি। তাহলে এই বাক্যগুলো হচ্ছে সাধারণ conversation।
বাক্য বলছে দেখো যে
আমি এটা পছন্দ করি বা অবলিক দিয়ে লিখে রেখেছি যে আমার এটা পছন্দ, মানে দুটোরই মানে সেম, আমি এটা পছন্দ করি বা আমার এটা পছন্দ। কোনো একটা জিনিস দেখেছি তখন বলি যে আমি এটা পছন্দ করি বা আমার এটা পছন্দ। ক্ষেত্রে আমরা হিন্দিতে বলবো মুঝে ইয়ে পসন্দ হ্যায়, মুঝে ইয়ে পসন্দ হ্যায়। তাহলে আমরা কি লিখবো যে মুঝে ইয়ে পসন্দ হ্যায়, মুঝে ইয়ে পসন্দ হ্যায়। এবার একই বাক্য, ধরো এখানে আমি একটা না যুক্ত করে দিলাম, পছন্দ করি না, একটা না যুক্ত করে দিলাম বা আমার এটা পছন্দ না, আমরা সেমই বলবো, শুধু একটা না যুক্ত করে দেবো। কি বলবো তখন? মুঝে এ পসন্দ নেহি হ্যায়। আমরা যখন বলবো এটা পছন্দ তখন বলবো মুঝে এ পসন্দ হ্যায়। আর যখন আমরা বলবো যে এটা পছন্দ না, তখন আমরা তাহলে এখানে একটা কি যুক্ত করে দেবো, এখানে আমরা যুক্ত করে দেবো যে নেহি, মুঝে এ পসন্দ নেহি হ্যায়, মুঝে এ পসন্দ হ্যায় এটা পছন্দ, আর মুঝে এ পসন্দ নেহি হ্যায়। নেক্সট আবার দেখো বলছে যে আমার পছন্দ বলে ডট ডট দেওয়া, তার মানে বাক্যটা এখনো শেষ হয়নি। আমরা বলি যে আমার পছন্দ এটা, বা আমার পছন্দ ওই জিনিসটা, বা এভরিথিং, আমরা এটা বলি যে আমার পছন্দ এটা, মানে যখন এরম ধরনের বাক্য বলবো তখন আমরা কি বলবো, মুঝে পছন্দ হ্যায়, এখানে কিন্তু শেষ হচ্ছে না বাক্য, তারপরে মুঝে পছন্দ হ্যায় ক্রিকেট, মুঝে পছন্দ হ্যায় ফুটবল, এরকম আমরা বলতে পারি। মানে বাক্যটা যখন আমরা এরকম বাক্য কথা বলবো, আমার পছন্দ বলে ডট ডট, তখন আমরা শুরু করবো তাহলে কি মুঝে পছন্দ হ্যায়, মুঝে পছন্দ হ্যায়, তারপরে ডট ডট, যেটা পছন্দ, যার যেটা পছন্দ সেটা আমরা যুক্ত করে দেবো। নেক্সট বলছে তোমাকে বা আপনাকে স্বাগত, তোমাকে বা আপনাকে স্বাগত মানে you are welcome, you are welcome. এটা আমরা কখন বলি? ধরো আমার কাছ থেকে কেউ একটা জিনিস নিল, আমি তাকে সে কিছু দিলাম, তাকে কিছু মানে সেই সময়ের জন্য তাকে সাহায্য করলাম কোনো একটা পরিস্থিতির মধ্যে, তখন সে যদি তখন সে সে যদি বলে যে thank you জানায় যখন আমাকে, তখন আমরা সেক্ষেত্রে বলি ইউ আর welcome. তাহলে আমরা বলবো আপকা স্বাগত হ্যায়, আপকা স্বাগত হ্যায়। আমরা লিখবো যে আপকা স্বাগত হ্যায়, আপকা স্বাগত হ্যায়, এটা হলো ইউ আর welcome. Next দেখো আমার আনন্দের সাথে, আমরা কিন্তু এটাও বলে থাকি with my pleasure, with my pleasure. কখন বলি এটা? যখন ধরো আমরা কোনো ব্যক্তিকে কোনো একটা কাজে, তার গুরুত্বপূর্ণ কাজে বা বিপদের সময় সাহায্য করতে পেরেছি এবং সেই সাহায্য করে আমি নিজেও একটা সন্তুষ্টি লাভ করছি যে না, আমি তাকে এই কাজে সাহায্য করে আমি খুব স্যাটিসফাই হয়েছি, মানে আমারও খুব ভালো লাগছে, তখন যখন সে আমাকে thank you জানাবে সেক্ষেত্রে আমরা বলবো যে উইথ my pleasure, মানে আপনার সাহায্য করে আমি খুশি হয়েছি, মানে আমার আনন্দের সাথে, উইথ my pleasure. তখন সেটা হিন্দিতে বলবো খুশি কে সাথ, খুশি কে সাথ।
বলবো যে খুশি কে সাথ। নেক্সট বলছে আমি ভাবছি যে ডট ডট ডট, মানে আমি ভাবছি যে, এবার আমরা যে যেটা ভাবছি সেটা আমরা বলি। আমি ভাবছি যে মুঝে এ লাগতা হ্যায় কি, তারপরে বাকি বাক্যটা যে আমি এটা করতে পারবো বা আমি ওখানে যাব, এভরিথিং। তাহলে আমি ভাবছি যে, তখন কি হবে, মুঝে ইয়ে লাগতা হ্যায় কি, মুঝে ইয়ে লাগতা হ্যায় কি। তাহলে আমরা লিখবো যে মুঝে ইয়ে লাগতা হ্যায় কি, বাকি সেন্টেন্স যেটা যার যেটা যে যেটা ভাবছে আর কি। ভুলবে না, ভুলবে না। তো কোনো একটা কথা সেটা মানে ভোলা উচিত হবে না বা ভোলা ঠিক হবে না, তখন আমাদেরকে বলে যে এটা তুমি কোনোদিন ভুলবে না, তাহলে সেটা আমরা বলি যে ভুলনা নেহি, ভুলনা নেহি, ভুলনা নেহি, ভুলনা নেহি। আর একটা বাক্য আমরা বলি যে ক্ষমা করো। ক্ষমা করো আমরা কখন বলি, যে বলি এক্সকিউজ মি, এক্সকিউজ মি মানে আমি ক্ষমা চাচ্ছি, যে তাকে কিছু বলতে চাচ্ছি বা কিছু, এক্সকিউজ মি যে যখন আমরা বলি আর কি, তখন আমরা বলবি, তখন সেটা আমরা হিন্দিতে বলি যে মাফ করনা, মাফ করনা। তাহলে কি বলি তখন আমরা, মাফ করনা। এটা আমরা কখন বলি, এক্সকিউজ মি, এক্সকিউজ মি মানে মাফ করনা। নেক্সট বলছে আমি কি আপনার ফোনটা ব্যবহার করতে পারি, আমি কি আপনার ফোনটা ব্যবহার করতে পারি। তো তো এই কথাটা আমরা কখন বলি, এই কথাটা আমরা তখনই বলি যখন কোনো একটা জায়গায় গিয়েছি এবং আমার কারো কাছে ফোন করতে হবে, আমি হয়তো ভুল করে ফোনটা নিয়ে যাইনি, আমার নিজের ফোনটা আমি হয়তো নিয়ে যেতে ভুলে গেছি, তো তখন আমরা অন্য কারো কাছে এই রিকোয়েস্টটা করি যে আপনার ফোনটা একটু দেবেন, আমি আমার এখানে একটা জরুরি কল করার আছে বা কিছু। তখন আমরা বলি যে আমি কি আপনার ফোনটা ব্যবহার করতে পারি, क्या मैं आपके फोन का उपयोग कर सकता हूँ, क्या मैं आपके फोन का उपयोग कर सकता हूँ। তাহলে আমরা লিখব যে क्या मैं आपके फोन का उपयोग कर सकता हूँ, कर सकता हूँ, क्या मैं आपके फोन का उपयोग कर सकता हूँ। নেক্সট বলছে তুমি কি নিশ্চিত, are you sure, তুমি কি নিশ্চিত, যেটা আমরা বলে থাকি যে are you sure, তুমি কি নিশ্চিত, মানে কোন একটা বিষয় আমরা হয়তো নিশ্চিত হয়ে মানে আমরা সেটা জোরে বলতে পারছি যে হ্যাঁ ওটা ওটা ওটাই হবে, বা এই বিষয়টা মানে পরে গিয়ে এরকম হতে পারে, মানে এই ধরনের কথাগুলো আমরা বলে থাকি। তো তখন অপর ব্যক্তি আমাকে বলে না যে তুমি কি নিশ্চিত, তুমি যে কথাটা বলছো সেটা একদম ঠিকঠাক, মানে তুমি প্রমাণ সহ কি বলছো কথাটা, তুমি কি নিশ্চিত, क्या आपको यकीन है, क्या आपको यकीन है। তখন আমরা কি বলি যে क्या आपको यकीन है, क्या आपको यकीन है, বা এটা এটা আপনির ক্ষেত্রে মানে আপনি কি নিশ্চিত, আর যখন তুমি কি নিশ্চিত, क्या तुम्हें यकीन है, क्या तुम्हें यकीन है মানে আপকো জায়গায় তুমি করবো। নেক্সট হচ্ছে আমরা আবার কবে দেখা করছি, আমরা আবার কবে দেখা করছি, তো সেটা আমরা তখন হিন্দিতে বলি যে হাম ফির কব মিল সকতে হ্যায়, হাম ফির কব মিল সকতে হ্যায় মানে আমরা আবার কবে দেখা করছি। তাহলে আমরা লিখব যে হাম ফির কব মিল সকতে হ্যায়, হাম ফির কব মিল সকতে হ্যায়। নেক্সট বলছে তুমি কোথায় থাকো, হোয়ার do you live, তুমি কোথায় থাকো। তো কেউ যখন জিজ্ঞেস করে এই প্রশ্নবোধক বাক্য, তখন সেটা হিন্দিতে বলতে হবে আপ কাহা রহতে হ্যায়, আপ কাহা রহতে হ্যায়। এটা যখন আপনিকে জিজ্ঞেস করব মানে আপনি কোথায় থাকেন, তখন আমরা সেটা বলবো আপ কাহা রহতে হ্যায়। আর যখন বলবো তুমি কোথায় থাকো, তখন বলবো তুম কাহা রহতে হো, তুম কাহা রহতে হো। তাহলে দেখো কেমন ভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে যে আপ কাহা রহতে হ্যায় আর তুম কাহা রহতে হো, জাস্ট হে আর হো। তাহলে এখানে যেহেতু তুমি কোথায় থাকো, তাহলে আমরা লিখবো কি তুম কাহা রহতে হো, তুম কাহা রহতে হো। আর যখন আপনি কোথায় থাকেন তখন আপ কাহা রহতে হ্যায়। আমি থাকি ডট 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 ডট, আমি থাকি কলকাতায়, বা আমরা যে যেখানে থাকি, আমি থাকি বসিরহাটে, আমি থাকি মধ্যমগ্রামে, বারাসাতে, যেটাই আমি থাকি, মানে এটা বাক্যটা শুরু করছি, বাক্যটা কমপ্লিট হয়নি। তো আমি থাকি ম্যাঁ রহতা হু, ম্যাঁ রহতা হু কলকাতা মে, এভাবে শুরু করতে পারি যে ম্যাঁ রহতা হু, আমি থাকি, ম্যাঁ রহতা হু, ম্যাঁ রহতা হু বলে বাকি অংশটা। তুমি কি এখানে বাস করো, তুমি কি এখানে বাস করো। তো এটাও একটা প্রশ্নবোধক বাক্য। তুমি কোথায় থাকো, এটাও যেমন একটা কথা যে তুমি কোথায় থাকো তা সেটা জিজ্ঞেস করছি যে কোন জায়গায় থাকে, আবার তুমি কি এখানে বাস করো, ক্যা তুম ইহা রহতে হো, এটা তুম যখন বলবো, আর ক্যা আপ ইহা রহতে হ্যায়, আমরা আগেই জেনেছি যে আপনি ক্ষেত্রে হ্যাঁ আর তুমি ক্ষেত্রে হো। তাহলে বলছে তুমি কি এখানে বাস করো, তাহলে ক্যা কি বলবো, ক্যা তুম ইহা রহতে হো, ক্যা তুম ইহা রহতে হো, ক্যা তুম ইহা রহতে হো। নেক্সট বলছে এখানে আমি প্রথমবার আসছি, এখানে আমি প্রথমবার আসছি। তো কোনো একটা জায়গায় ধরো ঘুরতে গিয়েছি, সেটা আমার জীবনে প্রথম যাওয়া, তো তখন কেউ আমাকে জিজ্ঞেস করলে তখন আমরা বলি, এই কথাটা আমরা বলে থাকি যে আমি এখানে প্রথমবার আসছি, মানে আমি এর আগে কখনো আসিনি, আমি এখানে প্রথমবার আসছি। মুঝে ইহা পেহলি বার আয়া হু, মুঝে ইহা পেহলি বার আয়া হু। তাহলে আমরা লিখব যে মুঝে ইহা পেহলি বার আয়া হু, মুঝে ইহা পেহলি বার আয়া হু। আর আমাদের লাস্ট সেন্টেন্স, তুমি এটাকে হিন্দিতে কি বলো, তুমি এটাকে হিন্দিতে কি বলো। তো কোনো একটা বাক্য তখন আমরা এরকম জিজ্ঞেস করি, আমাদের জানার ইচ্ছা থাকে যে এই বাক্যটাকে সে হিন্দিতে কিভাবে বলে বা কি বলে, তুমি এটাকে হিন্দিতে কি বলো, তখন আমরা বলি আপ ইসে Hindi মে ক্যা কেহতে হ্যায়, আপ ইসে Hindi মে ক্যা কেহতে হ্যায়। তাহলে আমরা লিখব যে আপ
ইসে Hindi মে ক্যা কেহতে হ্যাঁ।
आप इसे Hindi में क्या कहते हैं।
conversation মানে সাধারণ কথাবার্তা। আমরা সব সময় এরকম ধরনের কথাবার্তা কোনো না কোনো অবস্থাতেই যখন যেটা দরকার হয় তখন সেটা আমরা ব্যবহার করে থাকি।
তো আশা করি।
তোমরা এই ভিডিওটা দেখার পরে যখন এরকম কথা বলার দরকার হবে তখন নিশ্চয়ই হিন্দিতে বলার চেষ্টা করবে। তো এইভাবেই চেষ্টা করতে থাকো এবং অভ্যাস করতে থাকো, একদিন না একদিন ঠিক Hindi শিখে যাবে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে। যদি তোমাদের আর কোনো কোনো বিষয়ে কোনো কিছু হিন্দিতে কি কি হবে সেটা যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং সেই বিষয়টা আমি তোমাদের বোঝানোর অবশ্যই চেষ্টা করব। তো পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।